সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজ 12 তারিখ রোজ সোমবার। আজকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক শ্রোতাবৃন্দ, সরকার পতনের সাথে সাথে কিন্তু পেঁয়াজের বাজারও অনেকটাই পতন হয়ে গিয়েছে। আজকে কিন্তু পেঁয়াজ বিক্রি করা হচ্ছে, যে পাবনার পেঁয়াজটা দেখতে পাচ্ছেন পিছনে, সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 102 টাকা এবং কিছু কিছু 100 টাকাও বিক্রি করা হচ্ছে। এবং যে ফরিদপুরের যে কিং পেঁয়াজটি রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 98-97 টাকা। যে পেঁয়াজগুলো গত দুই দিন আগেও ছিল 115 টাকা, সেটি কিন্তু দুই দিনের ব্যবধানে কমে গিয়েছে, 100 থেকে 102 টাকা হয়েছে। আসলে সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে ছাত্ররা যেভাবে মাঠে নামছে, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজারে একটা ধকল পড়েছে, তার কারণে কিন্তু পেঁয়াজের বাজার এই দুই দিনে কমে গেছে। তো যতটুকু জানা যাচ্ছে যে আজকে বিভিন্ন মোকামে ফরিদপুর, রাজশাহী, পাবনাতে কিন্তু পেঁয়াজের বাজার একটু একটু বাড়তে শুরু করেছে। তো যতটুকু জানা যাচ্ছে কিন্তু পেঁয়াজের বাজার আরও একটু বাড়তে পারে বলে জানা যাচ্ছে। কারণ হচ্ছে যেহেতু এটা একটা ছাত্রদের আন্দোলনের কারণে পেঁয়াজের বাজার কমেছে, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজার বাড়তে পারে বলে যা আশা করা যাচ্ছে আর কি। আর ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো, নাসিকের পেঁয়াজ, সেটা কিন্তু বর্ডারে আজকেও 85 90 টাকা কিন্তু বিক্রি করা হচ্ছে, কিন্তু এই জায়গায়ও কিন্তু 90 টাকা 92 টাকা বিক্রি করা হচ্ছে। তো এই হচ্ছে আজকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। আজকে আলু বিক্রি করা হচ্ছে ডায়মন্ড আলুটি 51-50 টাকা, আর স্টিক আলুটি বিক্রি করা হচ্ছে 48 থেকে 50 টাকা। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।